বরবাদ দেখার পর তোমরা অনেকেই বলছিলে মেগাস্টার Shakib Khan এবং তার পাশাপাশি Mehedi Hasan Hridoy এই জুটিটার সিনেমা যাতে তোমরা দেখতে খুব তাড়াতাড়ি চাও। অনেকে কমেন্ট করছিল যে কুরবানি ঈদে Mehedi Hasan Hridoy এর সাথে ছবি তৈরি হোক। রিসেন্টলি তো এরকমও খবর আমরা শুনতে পেলাম যে মেগাস্টার Shakib Khan এবং Mehedi Hasan Hridoy এর গল্পটা একেবারেই পছন্দ করেননি, এই কারণে গল্পটা চলে গেছে সিয়াম আহমেদের কাছে। এরকম নানান জটিলতার মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছিলাম, কিন্তু ফাইনালি ডিরেক্টর Mehedi Hasan Hridoy সব কিছু আমাদের সামনে ক্লিয়ার করে দিয়েছে। মেগাস্টার Shakib Khan এবং Mehedi Hasan Hridoy জুটির সিনেমা আসতে চলেছে। তবে রোজার ঈদে তোমাদেরকে যেরকম জানিয়েছিলাম সিয়াম আহমেদের সাথে ছবি আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। মানে যেরকম বড় বড় মিডিয়া পোর্টাল যেটা সাজেস্ট করছে সেই ওয়াইজ বলছি, সিয়াম আহমেদের সাথে কথাবার্তা চলছে ডিরেক্টরের, সিয়াম আহমেদকে নিয়ে রোজার ঈদ Mehedi Hasan Hridoy আসতে চলেছে। এরপর Mehedi Hasan Hridoy যা প্ল্যানিং করছে, বলা যেতে পারে বাংলাতে ইতিহাস সৃষ্টি হয়ে যেতে পারে। Mehedi Hasan Hridoy প্ল্যানিং করছে ফ্র্যাঞ্চাইজ ছবির, যে ছবি ফ্র্যাঞ্চাইজ ছবি মানে বলতে সিকুয়াল প্রিকুয়াল যে ছবি তৈরি করা সম্ভব। দেখো বরবাদের অনেকেই বলছো বরবাদ টু আনা হোক, কিন্তু বরবাদের কখনোই বরবাদ পার্ট টু আনা সম্ভব না, কারণ আরিয়ান মির্জার চরিত্রটা মারা গিয়েছে, মিশা সওদাগর মারা গিয়েছে, ইধিকা পাল মারা গেছে, যিশু সেনগুপ্ত মারা গেছে। মানে বরবাদ টু আনতে গেলে ফ্রেশ কোনো স্টোরি দিয়ে বরবাদ টু আনতে হবে, মানে কোনো ক্যারেক্টারই সেখানে এক্সিস্ট করছে না। তাহলে ডিরেক্টর Mehedi Hasan Hridoy কি প্ল্যানিং করছে, বরবাদের থেকেও অনেক বড় কিছু প্ল্যানিং করছে। তো চলো আমরা ঝট করে পড়ে নিই। গতকাল কালের কণ্ঠ অনলাইন পোর্টালে প্রকাশিত এক প্রতিবেদনে দাবি করা হয়, বরবাদ খ্যাত পরিচালক Mehedi Hasan Hridoy এর আপকামিং রোম্যান্টিক সিনেমায় অভিনয় করবেন সিয়াম আহমেদ, যা নাকি আগে Shakib Khan ফিরিয়ে দিয়েছিলেন। তবে নির্মাতা এ খবরটিকে গুঞ্জন বলে উড়িয়ে দিয়ে বলেন, একবারও আমার গল্প Shakib Khan ফিরিয়ে দেননি। তবে হৃদয় নিশ্চিত করেছেন আগামী ঈদুল ফিতরে Real Energy Production থেকে আসছে তার নতুন রোম্যান্টিক সিনেমা। তোমাদেরকে বললামই যেটার পার্ট হচ্ছে সিয়াম আহমেদ, সিয়াম আহমেদ এবং খুব সম্ভবত প্রার্থনা ফারদিন দিঘিকে আমরা একটা ছবির মধ্যে দেখতে পারবো। তাহলে Shakib Khan এর সাথে কবে হবে? Real Energy Production থেকে আসছে তার নতুন রোম্যান্টিক সিনেমা, শীঘ্রই আসবে তার অফিসিয়াল ঘোষণা, মানে অর্থাৎ খুব তাড়াতাড়ি সেই সিনেমার অফিসিয়াল ঘোষণা আসবে। পাশাপাশি Mehedi Hasan Hridoy Shakib Khan কে নিয়ে একটি ট্রিলজি নির্মাণের প্রস্তুতি নিচ্ছেন। দিয়ে Mehedi Hasan Hridoy এরটা আমরা পড়ি, যেটা Mehedi Hasan Hridoy বলছে, সাকিব ভাইয়ের সাথে আমাদের যে কাজ হবে সেটার প্রস্তুতি চলছে। আপনার মনে আছে কিনা জানি না, বরবাদের সময় Shakib Khan বলেছিলেন এরপর আমাদের যে কাজ হবে সেটি এর চেয়েও বড় পরিসরে। বিষয়টি এরকমই, শাকিব ভাইয়ের সাথে যে কাজটি হবে সেটির গল্প তিন পার্টের। এত বড় একটি কাজের গল্প প্রস্তুত করতেই এক বছর লেগে যায়, সেই কাজটিই চলছে, সময় মতো জানাবো। অর্থাৎ ডিরেক্টরের কথা মতে রোজার ঈদে তো সিয়াম আহমেদের সাথে ছবি আসছে, মেগাস্টারকে নিয়ে ট্রিলজির প্ল্যানিং করছে নির্মাতা Mehedi Hasan Hridoy, মানে যে ছবিটা আসবে তার পার্ট টু পার্ট থ্রি। ভাই আমি চাই হৃদয় একটা ইউনিভার্স বানাক, মানে রায়হান রাফি একটা Bangladesh এ একটা সিনেম্যাটিক ইউনিভার্স বানিয়েছে, Mehedi Hasan Hridoy লাইক স্পাই ইউনিভার্সের মতন করে, বা Mehedi Hasan Hridoy যেটা ভালো বোঝে ভায়োলেন্টের যেটা মানে হৃদয় ভালো বুঝবে, সেটা যদি একটা এই ট্রিলজির সাথে যদি সিয়ামের সিনেমাটার কানেক্ট করে যদি একটা ইউনিভার্স বানানো যায় না, সিরিয়াসলি বলছি, মানে Bangladesh এর টপ ডিরেক্টরের মধ্যে বরবাদ দেখার পর হৃদয়ের নাম থাকবেই। এবার যদি হৃদয় সেটা করতে পারে Bangladesh এ, মানে Bangladesh বলবো না, বাংলা ভাষাভাষী মানুষদের মধ্যে আগুন লেগে যাবে মানে যদি এটা করতে পারে। তবে আমরা ইউনিভার্সের ব্যাপারটাতে পরে আসছি, আগে এই ছবিটা হতে চলেছে তিনটে পার্টে। এবার দেখা যাক ছবিটা কতটা ভালোভাবে নির্মাণ করা হয়, কবে ছবিটার অফিসিয়াল ঘোষণা আসে, আমাদের তার জন্য বেশ খানিকটা কিন্তু অপেক্ষা করতে হবে। তো তোমাদের এই পুরো এন্টায়ার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাইক করতে পারো, শেয়ার করতে পারো। Bye bye.